3000 টাকা দিয়ে টিকিট কিনে আসছি এই গাঞ্জার গন্ধ খাওয়ার জন্য। 3000 টাকা দিয়ে ভিতরে রোল মারে আর খায়, রোল মারে আর খায়, এটা কি?
সিগারেট গাঞ্জা খাচ্ছে, কোনো মানে স্টেজ তো দেখা দূরের কথা, যে একটা ঠিক আছে যারা 3000 টাকা দিয়ে টিকিট কিনে আসছে অ্যাটলিস্ট অতটুকু সম্মান রেখে যে ঠিক আছে শুধু ওরাই থাকুক, সমানে ছেলে পেলে ঢুকতেছে যা তা, এবং ক্রাউড তো দেখলেও বোঝা যায় একদম ফালতু লেভেলের লোকজন ভিতরে ঘুরতেছে।
জিনিসটা অ্যাকচুয়ালি কি বলবো, এটা ওপেন কনসার্ট না, it's a close area concert. এখন ওনারা কিন্তু আজকে সকালে জানিয়েছে যে কনসার্টের ভেনিউটা এটা হবে, হ্যাঁ। সো আজকে সকালে ওনারা জানানোর পরে এখানটায় মানুষজনকে জাস্ট এন্ট্রিতে মানে কোনো রকমের টিকিটিং ছাড়া ঢুকাচ্ছেন মানুষজন। অফকোর্স এখন যারা আসছে টিকিট ছাড়া তারা তো এত রেগুলেশনস রুলস মেনটেন করবে না। So it's a very bad experience যে মানুষজন স্মোক করতেছে একটা ক্লোজ এরিয়াতে তার উপরে।
আমার মানে এই দেশের নেতা নেত্রীরা টাকা নিয়ে বিদেশ চলে গেছে, সেই টাকাই ফেরত আনতে পারি না, আর ম্যানেজমেন্ট আমার 3000 টাকা ফেরত দিবে আমি এটা আশা করি না, আর বাঙালি মানুষের কাছ থেকে। আর যাই হোক,
অ্যাকচুয়ালি কিছু বলার নাই। ওনারা গতকালকে ওনাদের অ্যাকচুয়ালি ইভেন্টটা হওয়ার কথা ছিল ঢাকা অ্যারেনাতে, সেখান থেকে ওনারা ইভেন্ট যখন শুরু হওয়ার কথা 5টায়, ওনারা 3টার দিকে I think হচ্ছে গ্রুপে পোস্ট করেছেন, ইভেন ইমেলও করেন নাই বা ফোন দিয়েও জানান নাই যে ইভেন্টটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, হ্যাঁ। সো ওনাদের মানে পুরো অর্গানাইজেশনের মানে কোনো ঠিক ঠিকানা নাই, অ্যান্ড ভলেন্টিয়ার যারা আছে ওনাদের তো অ্যাকনলেজ করার কিছু নাই। মানুষজন পুরা টিকিট ছাড়া সবাই ঢুকতেছে, মানে ফ্যামিলির সাথে আসছি, বাট এখন it's just a joke আর কি, নাথিং এলস।
আর একটা স্ট্যান্ডার্ড নাই, কিছু নাই। আমরা প্রত্যেকে এখানে যারা আসছি 3000 টাকা করে টিকিটের পে করছি, ম্যানেজমেন্ট কই? আমার ম্যানেজমেন্টের ভাইয়েরা কোথায়? টিকিট কাটার সময় তো খুব সুন্দর বলছে যে ticket please show your কি জানি ফটো আইডেন্টিটি, কই ফটো আইডেন্টিটি? কি ব্যাচ ছাড়া মানুষজন ভিতরে ঢুকে আছে?
প্রথমত তো হচ্ছে গতকালকের কনসার্টটা হচ্ছে যে রিস্কেজুয়াল করা হয়েছে, কিন্তু আয়োজন করেছে দেখেন এখন গেট খুলে দিয়েছে, সবাই যাচ্ছে ভিতরে, একটা তো এনক্লোজ পরিবেশ, সবাই এখান
নিয়ে আমি বলবো যে এই জায়গায় এখনো গান তো কেউ তো Singer উঠান নাই, ব্যান্ডসগুলো উঠান নাই, যখন উঠবে তখন আমার কাছে মনে হয় ব্যাপারটা বেশ বাজে হয়ে যাবে, সেজন্য আমরা এখনই বের হয়ে যাচ্ছি। আমাদের 5টা টিকিট ছিল, 5জন ছিলাম আমরা, but this is not going to be worth it. So that's why I think যে সেফটির জন্য হলেও আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি আর কি। টিকিট কিনে এসে ওনাদের কাছ থেকে রিফান্ড যে চাবো, রিফান্ড চাওয়ার মতো মানুষজনও নাই। সেফটি পুরাপুরি একদম মানে কি বলবো, ওনাদের খুবই বাজে অবস্থা ইভেন্টের।
How cow হুলুস্থুল, এটা কোনো পরিবেশ না। I am extremely sorry to say, organizer, event planner যারা, তারা একটা খুবই হরেবল জব করছে। এবং যেহেতু তাদের বুঝলাম যে রিস্কেজুয়াল হয়েছে, জিনিসটা যদি এমন হতো যে তারা ঠিকভাবে অর্গানাইজ করতে পারেনি, টাইম নিত, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ 3000 টাকা করে টিকিট কিটে ঢুকছে, তাই না? তো তারা তো একটা স্ট্যান্ডার্ড মেনটেন হবে এটা জেনেই আসছে। তো এরকম যদি মিসম্যানেজমেন্ট হয় এটা তো কেউ নর্মালি নিবে না। তো এখন তো দেখতেই পারতেছেন যে প্রচুর লোক খেপে গেছে, ভিতরেও কয়েক দফা করে মনে করেন মারামারি মতো লাগতে নিচ্ছে, এখানেও একটু আগে এরকম একটা অবস্থা হয়েছে। তো এমন একটা অবস্থা এবং ভিতরে এমন গুমট হয়ে গেছে, বাধ্য হয়ে বের হয়ে চলে আসে।
পার্সন 3050 টাকা করে দেয়া হয়েছে।
আর আসছি তো আমি আমার টাকা দিয়ে আসছি, আমার সাথে আমার ফ্রেন্ডরা তাদের টাকা দিয়ে আসছে।
আসলেই কাম্য না, তাই না? আমরা তো এখানে একটা ভালো পরিবেশ পাওয়ার জন্য আসছি যে ছেলেরা না হয় ছেলে, এখানে তো প্রচুর মেয়েরাও আসছে এবং ওরা কোনো আছে না যে আমি ভদ্রতা মেনটেন করি, কোনায় যাই পুরো মাঝখানে গোল হয়ে বসে খাওয়া শুরু করে দিচ্ছে, কোনো মানে ইয়া নাই, খুবই বাজে অবস্থা। আর আর কি বলবো, এই তো দেখতেই পাচ্ছেন।
ভাই, আমি যদি স্টুডেন্ট না হই, আমি যদি মুকেশ আম্বানির নাতিও হই, আমার 3000 টাকা আমার কষ্টের টাকা। আমার 3000 টাকা আমি এখানে দিচ্ছি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য, একটা লেভেল মেনটেন করার জন্য। এখন যদি ধাক্কায় এরকম তুফানের মতন ঢুকে যায়, আপনারা যদি একটু পারেন ক্যামেরা নিয়ে ভিতরে যান, দেখবেন যে কিরকম লেভেলের মানুষজন আসছে। দেখেন, প্রোগ্রাম হয়ে গেল হয়ে গেল না সেটা বড় কথা না। গতকালকে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা, আমি আল্লাহ মালুম তারা কি সিকিউরিটি গতকালকেও দিতে পারতো, খোলা আকাশের নিচে দিতে পারে নাই, আসছে যমুনাতে। তাহলে যদি এরকমই অবস্থা হবে, যমুনা তো একটা মানে একটা তো প্রোটেক্টেড জোন, তাই না? এটা তো খোলা আকাশের নিচে না। তাহলে ওনারা এই টিকিট চেকিংটা মেইন ডোরগুলায় কেন করলো না? এখানে এসে এরকম রিস্কি জোনে টিকিট চেকিং এর মানে কি? আর আমরা যারা এখানে 3000 টাকা দিয়ে আসছি, প্রত্যেকে we belong from a good, মানে একটা স্ট্যান্ডার্ড যে এটা এফোর্ড করতে পারবো। তো স্ট্যান্ডার্ড ছাড়া মানুষই যদি আসবে, তাহলে আর আমি টাকা দিছি কেন ভাই? আমিও ধাক্কায় গায়ের জোরে ঢুকতাম, দুইটা বক্সার বন্ধু নিয়ে আসতাম। খুবই অ্যানয়িং, হরিবল একটা ম্যানেজমেন্ট।